আজ জগন্নাথ দেবের রথযাত্রার দিনে একবার হলেও প্রত্যেকে পাঠ করুন ছোট্ট একটি মন্ত্র। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনা পূরণ হয়ে যাবে, জীবনে সুখ এবং শান্তি বৃদ্ধি পেতে থাকবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, যেই তিথিতে প্রতি বছরই জগন্নাথ রথযাত্রা উদযাপিত হয়। এক্ষেত্রে পুরীর জগন্নাথ মন্দিরই সবথেকে বড় উৎসব ক্ষেত্র। তবে আমাদের পশ্চিমবঙ্গেও মহা ধুমধাম করে রথযাত্রা উৎসব পালিত হয়। রথযাত্রার সময় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি জগন্নাথ মন্দির থেকে বের করে তিনটি বিশাল রথে স্থাপন করা হয়ে থাকে। এই রথযাত্রায় জগন্নাথ তার ভাই বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি রথে করে ভ্রমণে বেরোন। আষাঢ় শুক্লপক্ষের দশমী তিথি পর্যন্ত মাসির বাড়িতে থাকেন প্রভু জগন্নাথ এবং জগন্নাথ দেব ঠিক আবার 7 দিন পর ফেরত আসেন নিজ গৃহে, যেদিন উল্টো রথযাত্রা পালিত হয়। এবছর আজ 7ই জুলাই রবিবার রথযাত্রা পালিত হবে এবং আগামী 16ই জুলাই মঙ্গলবার হবে উল্টো রথযাত্রা। রথযাত্রার দিন আপনি যদি এই মন্ত্রটি পাঠ করতে পারেন, আপনার যে কোনো মনস্কামনা পূরণ হয়ে যাবে। মন্ত্রটি ছোট হলেও প্রভু জগন্নাথের সবথেকে পছন্দের। তাই রথযাত্রার দিন এই মন্ত্র পাঠে বিশেষ সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। এছাড়াও রথযাত্রার দিনে প্রত্যেকে যে মন্ত্রটি পাঠ করবেন এবং কিভাবে পাঠ করবেন সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনারা অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না।
চলুন বন্ধুরা, এবার তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। জ্যোতিষশাস্ত্র বলছে, যারা রথযাত্রার যোগ নিতে পারবেন না, তারা ঘরে থেকে নিজের রাশি অনুসারে জগন্নাথ দেবের মন্ত্র জপ করতে পারেন। রথযাত্রার দিনে ভক্তি ভরে মন্ত্র জপ করলে জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, শাস্ত্রমতে ভগবান জগন্নাথ শ্রীকৃষ্ণের অবতার। কথিত আছে, আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ায় দাদা বলরাম এবং সুভদ্রার সাথে তিনি মাসির বাড়ি যান। ধর্মীয় বিশ্বাস, রথের দড়ি স্পর্শ করলে ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ এবং কষ্ট দূরীভূত হয়ে যায়। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, তারা রথযাত্রার দিন যে মন্ত্রটি অবশ্যই জপ করবেন সেটি হচ্ছে ওম পথায় জগন্নাথায় নমঃ। এই মন্ত্রটি ভক্তি ভরে জপ করুন। জগন্নাথের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। যারা বৃষ রাশির জাতক জাতিকা, রথযাত্রার দিন জগন্নাথের পূজা করার সময় জপ করুন ওম শিখিনে জগন্নাথায় নমঃ। এতে আপনার সমস্ত মনস্কামনা পূরণ হয়ে যাবে। যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন, তারা জপ করবেন ওম দেবাদি দেবা জগন্নাথায় নমঃ। এই মন্ত্র জপ করলে আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে। যারা কর্কট রাশির জাতক জাতিকা, তারা জপ করবেন ওম অনন্তায় জগন্নাথায় নমঃ। এতে আপনাদের যে কোনো বাধা বিপত্তি দূরীভূত হয়ে যাবে। যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন, তারা জপ করবেন ওম বিশ্বরূপেণ জগন্নাথায় নমঃ। এই মন্ত্র জগন্নাথ দেব এতটাই সন্তুষ্ট হবেন যে আপনাকে সমস্ত ক্ষেত্রে সাফল্য পেতে সাহায্য করবে। যারা কন্যা রাশির জাতক জাতিকা, জীবনে সুখ এবং সৌভাগ্য ফেরাতে চাইলে জপ করবেন ওম বিশ্ববে জগন্নাথায় নমঃ। এই মন্ত্র সঠিক বিধি অনুসারে অবশ্যই জপ করার চেষ্টা করবেন। তুলা রাশি জাতক জাতিকারা জপ করবেন ওম নারায়ণ জগন্নাথায় নমঃ। এতে আপনার জীবনে সৌভাগ্য প্রাপ্তি ঘটবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জপ করুন ওম চতুর্মূর্তি জগন্নাথায় নমঃ। এতে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। রথের দিন ধনুরাশির জাতক ও জাতিকারা জপ করবেন ওম রত্ন নাভ জগন্নাথায় নমঃ। এই মন্ত্র আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত করতে সাহায্য করবে।
যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন তারা জপ করবেন ওম যোগী জগন্নাথায় নমঃ। এই মন্ত্র আপনার সমস্ত ক্ষেত্রে জয় লাভে সাহায্য করবে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তারা জপ করবেন ওম বিশ্বমূর্তয়ে জগন্নাথায় নমঃ। এই মন্ত্র আপনাকে আর্থিক দিক থেকে উন্নতি হতে সাহায্য করবে। মীন রাশির জাতক জাতিকারা জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি লাভ করতে জপ করবেন ওম শ্রীপতি জগন্নাথায় নমঃ। তো দর্শক বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন রথের দিন আপনার রাশি অনুযায়ী কোন মন্ত্রটি জপ করতে হবে। যখন আপনি জগন্নাথ দেবের রথযাত্রায় রথের রশি টানবেন তখন এই মন্ত্রটি পাঠ করে আপনি আপনার মনস্কামনার কথা জগন্নাথ দেবকে জানাতে পারেন। এছাড়াও যখন আজ সকালবেলা জগন্নাথ দেবের পূজা করবেন তখনও এই মন্ত্রটি পাঠ করতে পারেন। এছাড়াও আরও একটি মন্ত্র রয়েছে যেটি জগন্নাথ দেবের খুবই পছন্দের এবং এই মন্ত্রটির মারাত্মক ক্ষমতা রয়েছে। এই মন্ত্র পাঠে সকলেই কিন্তু মনস্কামনা পূরণ হয়ে যায় এবং প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ সর্বদাই তার সাথে থাকে। আর এই মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাম জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটি আজ যদি আপনি 108 বার জপ করতে পারেন তাহলে বিশেষ সুফল লাভ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেকটাই উপকৃত হতে পেরেছেন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।